উপদেষ্টা পরিষদ থেকে সদ্য পদত্যাগ করা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আবারও উত্তপ্ত রাজনীতি। যুব অধিকার পরিষদ জানিয়েছে, স্বাধীন তদন্ত ছাড়া তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিলে দুদক ঘেরাও করা হবে। বৃহস্পতিবার সকালে রাজধানীর পল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন দাবি তোলে সংগঠনটি। অন্যদিকে দুর্নীতি দমন কমিশনের সামনে অনুষ্ঠিত ছাত্রজনতার প্রতিবাদ সমাবেশে আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের গত সতেরো মাসের সম্পদের হিসাব প্রকাশের দাবি জানানো হয়। বক্তারা বলেন, উপদেষ্টা পরিষদে থাকার সময় ক্ষমতার অপব্যবহার করে অস্বাভাবিক সম্পদ গড়ে তুলেছেন তারা। সংবাদ সম্মেলনে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন অভিযোগ করেন, মাহফুজ আলমের পিএস ও এপিএস দীর্ঘদিন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদের মালিক হয়েছেন। এমনকি উপদেষ্টাদের পরিবারের সদস্যরাও ক্ষমতার প্রভাব খাটিয়ে অবৈধভাবে সম্পদ অর্জন করেছে বলে অভিযোগ তোলেন তিনি। বক্তাদের আরও দাবি, দুদক যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন, তাদের ছায়াতলে থেকেই কাজ করে। এ কারণে দুর্নীতি দমনে কার্যকর কোনো পদক্ষেপ চোখে পড়ে না। বক্তাদের আহ্বান, এই দুই সাবেক উপদেষ্টার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে রাজনৈতিকভাবে দেখলে চলবে না, বরং স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করা জরুরি। বর্তমানে রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে দুদক কি সত্যিই নিরপেক্ষ তদন্তে যাবে, নাকি এই অভিযোগের ঝড় নতুন মোড় নেবে, সেদিকেই এখন সবার নজর। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।